আসসালামু আলাইকুম, আমি Shamim Hossain, Icon interior and architect পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাচ্ছি এটি হচ্ছে কুমারপাড়া মিনান শোরুমের একটি কাজ। যে কাজটি আমরা করেছি বিগত কয়েকদিনে, এটি আমাদের কষ্টের ফসল হিসাবে এখন মাথা জেগে দাঁড়িয়েছে এই মিনান। আসলে আমরা এখানে শুরু থেকেই সব ধরনের সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছি। এখানে ইন্টেরিয়র প্ল্যানগুলো আমরা করেছি খুব দক্ষ এবং আর্কিটেক্ট দ্বারা। এখানে যেই কাজগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই আমাদের করা। এখানে সিলিংয়ের কাজগুলো করেছি আমরা সাদা প্যানেল সিলিং দিয়ে, যেটা মালিকের রিকোয়ারমেন্ট অনুযায়ী এখানে রাখা হয়েছিল। ওয়ালগুলোও সাদা থাকবে এবং সিলিং, টাইলস, বিভিন্ন জিনিস এবং কালারগুলো যেন আমরা সাদারকে মূল্যায়ন করে কাজ করা হয় সেইভাবেই আমরা কাজ করেছি। তো মালিক যেভাবে বলেছে এই শোরুমের, ঠিক সেরকমভাবে আমরা কাজ করার চেষ্টা করেছি। ওনার সাথে আমরা বারে বারে কমিউনিকেট করে তারপরে আমরা ওনার সাথে মতামত নিয়ে ওনার মনের মতো করে আমরা এই শোরুমটি সাজিয়ে দিয়েছি। আর এই শোরুমটি কাজ করতে আমাদের খুব কম সময় লেগেছে, কারণ আমরা খুব কম সময়ে এই কাজটা হ্যান্ড ওভার দেওয়ার চেষ্টা করেছি। এখন দেখতেছেন আমাদের কাজটা এখনো চলমান, তাই অনেক ময়লা বা অগোছালো লাগতেছে। যখন আমরা কাজটি সব সম্পূর্ণ পরিষ্কার করে এবং হ্যান্ড ওভার করব তখন আপনাদেরকে আরেকটি ভিডিও দেব। আর এখানে দেখতে পাচ্ছেন কর্নারে একটা আমরা ড্রেসিং রুম রেখেছি, সিলিংটা সাদা রেখেছি, প্যানেল লাইট ইউজ করেছি, সবগুলাই সাদা। এখানে প্রায় দুই হাজার স্কোয়ার ফিটের উপরে একটি শোরুম এটা। তো এখানে এখনো আমাদের কাজ চলতেছে। এখানে আপনি কাপড় থেকে শুরু করলে বিভিন্ন ধরনের মহিলাদের, বাচ্চাদের এবং জুতা, জুতা, ড্রেস, সব ধরনের কাপড় চোপড় আপনি এখানে পাবেন। আর এই শোরুমটি কুমারপাড়ায় অবস্থিত। আর এখানে আমার পরিচিত ভাই যে যিনি এটার ওনার, উনি আমার সামনেই আছেন, তো দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা এই কাজটি করে দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছি সুন্দর করে তোলার জন্য। বাকিটা আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন কাজটি কিরকম হলো। আর এই কাজটি আমরা যে কোনো শোরুম বা দোকানে আপনারা যদি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইন্টেরিয়র সব ধরনের সলিউশন দিয়ে থাকি। আমাদের বাসা, বাড়ি এবং হোটেল, রেস্টুরেন্ট, রিসোর্ট, বিভিন্ন পার্টি সেন্টার এবং আমরা সয়েল টেস্ট থেকে শুরু করে বিল্ডিংয়ের যাবতীয় drawing, map, three D sketch সব কিছুই আমরা করে থাকি। আমাদের সাথে আপনারা যারা এই ধরনের কাজগুলো করাতে চাচ্ছেন আমাদের সাথে মিট আপ করতে পারেন। আপনাদের আমাদের অফিস রয়েছে দর্শনদড়িতে, আর্কেডিয়ার ঠিক অপোজিটে, Icon interior and architect, বা আমাদের ফেসবুকে আমাদেরকে মেসেজ করতে পারেন বা ফেসবুক থেকে আমাদের নাম্বার নিয়ে আমাদেরকে কল করতে পারেন। আমরা kitchen cabinet, bedroom cabinet, drawing room, ceiling, gypsum ceiling, বিভিন্ন ধরনের সিলিং বা বিভিন্ন ইন্টেরিয়র ডিজাইনের প্ল্যান এবং কাজ করে থাকি। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।